আসছি যাতে আমাকে, আমি অনেক কষ্টের কারণে আইছি ভাই, আমি টাকা পয়সা চাই না, যে আমাকে ভালোবাসবে একটা মনের মতো স্বামী চাই, সে বয়স্ক লোকই হোক, বয়স্ক মানুষটাই আমার বেশি পছন্দ ভাই। আজ আমি গরিব অসহায় দেখা প্রতিবেদনে আসছি ভাই, আমাকে কেউ বাজে কথা বলবে না, যে আমাকে বাজে কথা বলবে ভাই সে আমাকে ফোন দিবে না, যে সত্যিকারের আমার দুঃখ বেদনায় পাশে থাকবে সে এরকম মানুষ আমাকে ফোন দিবে ভাই।
আচ্ছা, কেমন বয়স্ক লোক পছন্দ?
সে যেমনই বয়স হোক, বয়স সে যেমনই হোক, ওটা আমার কালো হোক, বয়স্ক লোকটাই আমার পছন্দ। বয়স্ক লোক মনে করো যেমনই বয়স হোক সেটাই আমার পছন্দ। পুরুষ মানুষ কোনোদিন বয়স হয় না, বয়স্ক লোকই ভালো।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
চাই যেন আমাকে কেউ বাজে মন্তব্য নিয়ে ফোন দেয় না, বাজে কথা যাতে না বলে ভাই। আমি বাজে মেয়ে না, আমার জীবনে কখনো প্রতিবেদনে আসি নাই, আর এবং আসার আমার কোনো ইচ্ছাও ছিল না। আজ আমি গরিব অসহায় দেখা, একা জীবন চলা যায় না দেখে আজকে আমি একটা জীবন সঙ্গীর আশায় আমি আজকে প্রতিবেদনে।